সারাটা দিন কলমে মিতালী, সারাটা দিন কখনো আবহাওয়ার পরিবর্তন, মেঘ করে আছি, কখনো বা ভীষণ গুমোট একটা সময়। কবিতায় কখনো কখনো মনে পড়ে যায় ফেলে আসা স্মৃতি অনেক। কেউ হয়তো অনেকটা ব্যথা দিয়ে গেছে, কেউ হয়তো আনন্দ দেওয়ার জন্যে সকাল বিকেল উইশ করছে। মানুষের জীবনটা আমি যতটুকু বুঝেছি খুব একটা অদ্ভুত মননে তৈরি। বন্ধনের আবহে আমরা বাঁধা পড়ে যাই জন্মলগ্ন হতে। মায়ের বাবার কোলে বড় হওয়া, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই সময়টাও কখনো কখনো একদম পরিবর্তন হয়ে যায়। এটাই সংসার। প্রস্তুত থাকতে হয়, যা হচ্ছে হোক, মেনে নিতে কষ্ট হয় বন্ধুরা, তবু মানিয়ে নিতে হয়। তবু ভালো লাগা থেকে যায় কিছু, অনেকটা। নিজের মনকে যখন খুশিতে সাজিয়ে রাখি, ওই দেখুন ওপরে আকাশটা একটা ঘোলাটে টাইপের, মনটাও ওরকম কখনো কখনো ঘোলাটে বা কখনো কখনো ফুলের মতো সুন্দর হয়ে ফুটে ওঠে। জীবনযুদ্ধে আমরা প্রত্যেকেই চলছি। এই যে ফুলটা ফুটে আছে বা ফুটবে, সে তো আশা নিয়েই ফুটবে। মানুষ ভালো বলবে, মানুষ প্রশংসা করবে, বা কখনো সেই ফুলই হয়তো ঝরে পড়ে যাবে। তো আমাদের এই কবিতার আসরে আমার বন্ধুরা সবাই তো বলবেন যে আমার কবিতার কথামালায় আজ যতটুকু শেয়ার করলাম বন্ধুদের সঙ্গে, কেমন লাগলো।
ভালোবাসা জানিয়ে যাই। এই যে গাছের নিচে চলে এসেছি, পেয়ারা গাছের নিচে ঘুরে বেড়াই খোলা ছাদে, ফুলের গাছের কাছে, বা এই যে ফল ধরে আছে নানান রকম প্রশ্ন আমাকে ভাবায়। জীবন যুদ্ধে আমরা সবাই থাকি, কিন্তু প্রশ্ন, তবু কেন দুঃখ হতাশা মাঝে মাঝে আসে? জীবনের ধর্মই অমনি। আজ এটুকুই মননে।